এখন আমি কয়েকজন প্রয়াত ব্যক্তির স্মৃতিচারণ করব এবং তাদের জানাজা গায়েব পড়াবো ইনশাআল্লাহ। প্রথম স্মৃতিচারণ হচ্ছে স্নেহের শাহরিয়ার রাকিনের, যিনি মোহাম্মদ আব্দুল ওয়াহাব সাহেব বাংলাদেশের পুত্র ছিলেন। এই ঘটনা সম্পর্কে লেখা হয়েছে, পাঁচই আগস্ট সরকার পতনের পর বাংলাদেশে সম্প্রতি বিভিন্ন বিশৃঙ্খলা ঘটেছে। যখন সরকার পতন ঘটে তখন দেশে নৈরাজ্য ছড়িয়ে পড়ে এবং আহমদিয়াতের বিরোধীরাও এই সুযোগে আহমদনগর জামাতের উপরে আক্রমণ করে বসে। বিরুদ্ধবাদীরা এখানেও পূর্বেও আক্রমণ করেছে। বিরুদ্ধবাদীরা আহমদীদের বাড়িঘর পুড়িয়ে দিচ্ছিল আর মসজিদে আগুন লাগিয়েছে। জামেয়ার পরে জলসাগার দিকে যায়। তারা জামেয়ায় প্রবেশ করতে সক্ষম হয়নি, কিন্তু জলসাগার পেছন দিক থেকে জলসাগায় ডিউটি দেওয়ার জন্য যা খোদ্দামরা ছিল তাদেরকে ঘিরে ফেলে এবং তাদের উপর আক্রমণ করতে থাকে। তখন স্নেহের শাহরিয়ারের মাথায় চরম আঘাত লাগে, গুরুতর আঘাত লাগে। তিন মাস চিকিৎসা গ্রহণের পর আটই নভেম্বর ষোলো বছর বয়সে সে ইন্তেকাল করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এভাবে তিনি শাহাদাতের পদমর্যাদা লাভ করেছেন। স্নেহের শাহরিয়ার ওয়াকফে নওয়ের অন্তর্ভুক্ত ছিলেন। শোকসন্তপ্ত পরিবারে পিতামাতা, দাদা দাদি ছাড়া এক বোন এবং দুজন ভাই রেখে গেছেন। মরহুমের পরিবারে আহমদিয়াত প্রবেশ করেছিল তার বড় দাদা মুন্সি সিরাজুল ইসলাম সাহেবের মাধ্যমে, যিনি আল্লামা জিল্লুর রহমান সাহেবের মাধ্যমে পরিবারের অধিকাংশ সদস্য সহ বয়াত করে আহমদিয়া জামাতভুক্ত হয়েছিলেন। মরহুম নিজেও জামাতের একজন সেবক ছিলেন। আতফালুল আহমদিয়ার আমেলায় সেক্রেটারি মাল হিসেবে তিনি কাজ করছিলেন। শাহরিয়ার রাকিনের কথা হুজুর বলছেন। তার মা লিখেছেন, তার এই পুত্র শুরু থেকে নামাজ এবং ইবাদতে নিয়মিত ছিল এবং জামাতের কাজকর্মে সবচেয়ে বেশি আগ্রহ রাখত। বরং পড়াশোনার দোহাই দিয়ে যদি কখনো তাকে জামাতের কাজে যোগ দিতে বারণ করা হতো তাহলে সে অসন্তুষ্ট হতো। যখনই আহমদনগরে কখনো কোনো ইজতেমা বা জলসা হতো তখন সে সর্বপ্রথম বাড়ি থেকে বেরিয়ে সেখানে পৌঁছে যেত। বাড়ির ছোট ছেলে হওয়ার কারণে তার মা বলছেন, আমার আদরের ছিল, স্নেহের ছিল, আমার সব গৃহস্থালী কাজে সে সাহায্য সহযোগিতা করত। এই ছেলেটি খুবই সামাজিক ছিল, কোনো কারোর সাথে দেখা হলে খুব সহজে তাদের সঙ্গে মিলেমিশে যেত। তার মা বলছে, বড় ভাইয়ের মতো সেও জামেয়া যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। তার মা একথাও লিখেছেন, প্রথমে তার এই স্বপ্ন এসেছিল বা তিনি দেখেছেন যে যাতে স্নেহের শাহরিয়ারের শাহাদাত সম্পর্কে সংবাদ দেওয়া হয়েছিল। খোদামুল আহমদিয়া আহমদনগরের কায়েদ তিনি বলছেন, নাজমুস সাকেব সাহেব, যে গত বছর মার্চ দু হাজার তেইশ জলসার সময় আক্রমণের ফলে ইঞ্জিনিয়ার জাহেদ হোসেন জাহেদ হাসান সাহেব শহীদ হয়েছিলেন এবং আমরা, হুজুর বলছেন যে আমি এখানে তার গানা জানাজা গায়ে পড়েছিলাম এবং খুতবায় তার স্মৃতিচারণ করেছিলাম। তিনি বলছেন যে আমরা সবাই ডিউটির সময় নাস্তা করে খুতবা শুনছিলাম, তখন স্নেহের শাহরিয়ার রাকিন বলে, আজ আমি যদি শহীদ হতাম তাহলে আমার হুজুর স্মৃতিচারণ করতেন। লিখেছেন যে বিস্তারিত ঘটনায় যখন আক্রমণকারীরা পাঁচই আগস্ট অকস্মাৎ আক্রমণ করে, এবার যে আক্রমণ হয়েছে ব্যাপক সংখ্যক আহমদী জামিয়া নিরাপত্তার জন্য প্রস্তুত ছিল, আর রাস্তার অপরদিকে পনেরো জন পনেরো জন খুদ্দাম জলসাগার নিরাপত্তার দায়িত্ব পালন করছিল। শাহরিয়ার তাদের মধ্যেই এসে যোগদান করে, অত্যন্ত বীরত্বের সঙ্গে নিরাপত্তা দায়িত্ব পালন করছিল এবং নিরাপত্তা দায়িত্ব দায়িত্বে কায়েদ সাহেবকে সহযোগিতা করছিল। আক্রমণকারীরা হঠাৎ করে গেট ভেঙে ভিতরে প্রবেশ করে, আর ভিতরে প্রবেশ করেই আক্রমণ করে এবং লাঠি সোটা দিয়ে আমাদের ছেলেদের আক্রমণ করে, অনেককেই আহত করে। আর সবচেয়ে বেশি আহত হয় আমাদের স্নেহের আজিজম শাহরিয়ার। তো তখন তার মাথায় এতটা আঘাত লেগেছিল মাথায় যে সে হঠাৎ করে বেহুশ হয়ে গিয়েছিল, কাউকে কিছু বলেনি। এরপর আর্মির গাড়ি কিছুক্ষণ পরে যখন সেখানে পৌঁছে, আর সেনাবাহিনী আসার পরে আক্রমণকারীরা সব কিছু ফেলে সেখান থেকে পালিয়ে যায়। কায়েদ সাহেব লিখেছেন, যে কোনো সময় দায়িত্ব পালনের জন্য ডিউটি দেওয়ার জন্য শাহরিয়ার প্রস্তুত থাকতো। মসজিদের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ওয়াকারে আমলে নিজেই অংশগ্রহণ করত এবং অন্যদেরকেও যোগদানের জন্য উৎসাহিত করত। পাঁচ বেলা নামাজ এবং তাহাজ্জুদের নামাজের জন্য বেদারির কাজ করত, লোকদের নামাজের জন্য ডাকতো। বাংলাদেশ জামিয়ার শিক্ষার্থী একজন বলছেন, যখন তার দাফন হচ্ছিল সেদিন জলসাগাহে আমার ডিউটি ছিল সেই এলাকায়। আমি আহমদনগরের এক খাদেমকে জিজ্ঞেস করি, আপনারা অধিকাংশ সময় তার সাথে থাকতেন এবং তার সঙ্গে খেলাধুলা করতেন, এমন কোন বিশেষত্ব ছিল যা অন্যদের থেকে তাকে স্বতন্ত্র মর্যাদা দান করে? তিনি বলেন, বা সেই একই কথা, দুই হাজার তেইশের জলসার সময় শহীদ জাহিদ হাসান সম্পর্কে যে প্রদর্শনী ব্যবস্থা করা হয়েছিল, আমরা সবাই মিলে সেই প্রদর্শনী দেখছিলাম। তখন হঠাৎ করে রাকিন বলতে আরম্ভ করে, হায় জাহেদ ভাইয়ের মতো আমিও যদি শহীদের পদমর্যাদা লাভ করতাম তাহলে আমার ছবি ওখানে হতো, আর খুতবায় হুজুর আমার উল্লেখ করতেন। তিনি বলেন যে একথা শুনে আমরা বড় অবাক হই। আল্লাহ তাআলা তার এই আকাঙ্ক্ষাও অবশেষে পূর্ণ করেছেন। মরহুমের চাচি রিনাত ফৌজিয়া বলেন, সবচেয়ে ছোট ছিল ভাইদের মধ্যে, সবার কথা মেনে নিত, সবার কাজে সাহায্য করত। আক্রমণের দিন যখন বাড়ি থেকে যাচ্ছিল তখন বলছিল মসজিদের হেফাজত করতে হবে, যদি হেফাজত করতে না পারি তাহলে শহীদ হয়ে যাব। যা হোক, শহীদ মরহুম বড়দের জন্য ত্যাগের এক অনন্য দৃষ্টান্ত প্রতিষ্ঠা করে গেছেন। আল্লাহ তাআলা তার পদমর্যাদা উন্নীত করুন, তার পিতামাতা এবং শোক সন্তপ্ত পরিবারকে দৃঢ় মনোবল এবং উদ্যম দান করুন।